শীতে মুড অন করতে চায়ের জুড়ি মেলা ভার। শীতকালে চায়ের কদর বেড়ে যায়। চা পিপাসুদের তো বটেই, যারা চা খুব একটা সচরাচর পছন্দ করেন না তাদেরও শীতে চায়ের জুড়ি মেলা ভার। প্রচণ্ড ঠান্ডার হাত থেকে বাঁচতে এক কাপ চা ভরসা হয়ে ওঠে। দার্জিলিংয়ের কোলে ঘেঁষা সহ শিলিগুড়িতে সারা বছরই চায়ের কদর থাকে। তবে শীতের সময় যেন সেই চায়ের কদর আরও বেড়ে যায়। শীত পড়তেই চায়ের দোকানগুলিতে ব্যস্ততা পড়ে যায়। ডিসেম্বর জানুয়ারিতে সেই ব্যস্ততা তুঙ্গে পৌঁছায়, কারণ সেই সময় শিলিগুড়িতে যথেষ্ট ঠান্ডা থাকে। শীতে মুড অন করতে চায়ের জুড়ি মেলা ভার। ইতিমধ্যে ডিসেম্বর মাস পেরিয়ে গেছে। ধীরে ধীরে হিমেল হাওয়া ঢুকতে শুরু করেছে শহরে। লক্ষ্য করা যাচ্ছে চায়ের দোকানগুলিতে চা পিপাসুদের ভিড় বাড়ছে। চায়ের প্রকারভেদ বেড়েছে। গ্রিন টি, মালাই চা, মশলা চা, আরও কত কি। কারো পছন্দ গ্রিন টি, কারো বা মালাই, কারো বা মশলা চা। তবে শীতে প্রচণ্ড ঠান্ডা থেকে একটু উষ্ণতার খোঁজে চায়ের কোনো বিকল্প নেই। চায়ের কাপে চুমুক দিয়ে শীতের দুপুরে কিংবা বিকেলে আড্ডা যেন আরও জমজমাট।
থেকে বাঁচতে মানুষ কিন্তু চা, যাদের চায়ের নেশা নেই তারাও চা খায়।
হ্যাঁ, তারাও চা খায়।
তো আপনার কখন থেকে দোকান খোলেন আপনি?
হ্যাঁ,
আপনি কখন থেকে দোকান খোলেন?
কবে থেকে করি না কোথায়?
না, আমরা কখন, কটার থেকে খোলেন?
8টার থেকে 9টা।
রাত্রি 9টা, মানে প্রায় 12 ঘন্টা। আচ্ছা, আপনার নামটা?
প্রফুল্ল রায়।
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আপনি কি বিভিন্ন রোগে জর্জরিত? তার জন্য প্রয়োজন পরীক্ষা নিরীক্ষা। এখন আর মাথা ভাঙা কোচবিহার অথবা শিলিগুড়িতে যেতে হবে না। আপনাদের বাড়ির পাশে নিশিগঞ্জে অত্যাধুনিক উন্নত মানের মেশিনের মাধ্যমে প্যাথোলজিস্ট ও টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, কফ, ইসিজি সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। গিউজ ডায়াগনস্টিক সেন্টার একটি সরকারি স্বীকৃত ল্যাব। এখানে হাতের কোনো স্পর্শ ছাড়াই সমস্ত রকমের পরীক্ষা হয়। পাশাপাশি বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা গিউজ ডায়াগনস্টিক সেন্টার, শিক্ষকপল্লী ওয়াটার সাপ্লাইয়ের পাশে, নিশিগঞ্জ, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 7872952695 এই নম্বর। ধন্যবাদ।